He deals dash rice, appropriate preposition, যেখান থেকে প্রশ্ন কিন্তু এসেই থাকে, আমি বলেছি। তাহলে যদি আমরা বলি যে he deals dash rice, definitely এখানে হয়ে যাবে কি ডিলস ইন রাইস। এখানে একটা প্রশ্ন আছে, ডিলসের পরে ইনও হয়, ডিলসের পরে উইথও হয়, যেখানে একটু কনফিউশন আমাদের হয়ে থাকে। ডিলস ইন অর্থাৎ কি ব্যবসা করা, এবং ডিল উইথ আমি সাধারণত যেটাকে বুঝিয়ে থাকি সেটা হচ্ছে কি যে কোনো কিছুর কারোর সাথে ব্যবহার করাকে বোঝানো হয়, ঠিক আছে? তাহলে ব্যবহার করাকে বোঝাতে ডিলস উইথ এবং ডিলস ইন হচ্ছে যে কোনো কিছুর ব্যবসা করাকে। কিভাবে মনে রাখতে পারি খেয়াল করে দেখেন। ফর এক্সাম্পল আমি যদি একটা সেন্টেন্স লিখি যে he deals dash vegetables, এখানে দেখেন ব্যবসা করাকে বোঝাতে ডিলসের পরে যে Preposition বসবে সেটি হচ্ছে কি ইন। এখন ব্যবসা করাটা সাধারণত আমরা যদি বুঝিয়ে থাকি মনে রাখবো কিভাবে, মনে রাখার স্বার্থে যদি আমি বলি টেকনিক করে দেই, সেটা হচ্ছে কি ব্যবসা করতে সাধারণত দুটো পার্টি প্রয়োজন হয়, একটা হচ্ছে ক্রেতা, একটা হচ্ছে বিক্রেতা। তাহলে ব্যবসা করতে যেহেতু দুটো পার্টি প্রয়োজন, একটা ক্রেতা একটা বিক্রেতা, সেক্ষেত্রে ইনের মধ্যেও দুটো অক্ষর রয়েছে, কয়টা অক্ষর? দুটো অক্ষর। তাহলে ডিলস ইন মানে কি ব্যবসা করা, একসাথে একটা পার্টি কিনছে একটা পার্টি বিক্রি করছে। কিন্তু আমি যদি বলি ডিল উইথ, সেটার ক্ষেত্রে কি হয়? ফর এক্সাম্পল আমি যদি বলি he does not know how to deal dash people, তাহলে he doesn't know বা he does not know how to deal dash people, সেক্ষেত্রে এখানে কি হবে? Okay, 3K done, okay very good, thank you so much যারা শেয়ার করছেন। তাহলে এখানে যদি আমরা বলি ডেফিনেটলি সেখানে কি হয়ে যাবে উইথ, কারণ যখন আমি বলছি ব্যবহার করা, একজন আরেকজনের সাথে ব্যবহার করা, সেটাকে বোঝাতে আমরা কি ব্যবহার করে থাকি উইথ। কিন্তু যদি আমরা যখন বলছি হচ্ছে ব্যবসা করা, সেক্ষেত্রে ইন। এখন এটাকেও যদি টেকনিক্যালি মনে রাখতে চাই, সেই টেকনিকটা কি হতে পারে? ব্যবহার সাধারণত অনেকে মিলে একসাথে একসাথে যখন মানে থাকে না যে অনেকের সাথে ব্যবহার করাকে বোঝাতে হবে, ব্যবহার তো আর একজন একজনের সাথে করে না, অনেকের সাথে। কারোর ব্যবহার ভালো, ফর এক্সাম্পল আমার ব্যবহার যদি খারাপ হয় আমি সবার সাথেই খারাপ, তাহলে অনেকগুলো অক্ষর। কিন্তু যখন কম অক্ষর আছে সেক্ষেত্রে কি দুটো পার্টি প্রয়োজন, একটা পার্টি ক্রেতা একটা পার্টি বিক্রেতা, তাহলে দুই পার্টিতে দুই অক্ষরে ডিল ইন, কি বলে ব্যবসা করে, এবং ডিল উইথ মানে কি অনেকের সাথে আচরণ করা। তাহলে ডিল ইন এবং ডিল উইথ, যেহেতু একবার ডিল ইন এসেছে এরপরে ডিল উইথ কিন্তু আসতেই পারে। তো এই ক্লাসগুলো যারা করছেন পাশাপাশি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জায়গাগুলোও কিন্তু আপনাদের কাভার হয়ে যাচ্ছে।